আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা যখন আমি ধারণ করছি তখন হচ্ছে রাত দুইটা। তোমরা সবাই জানো গতকাল বাংলাদেশে একটা মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে গেছে, যেখানে অনেক ছোট ছোট বাচ্চা পোলাপান আগুনে পুড়ে একটা বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সব ঠিকঠাক চলতেছে, কিন্তু যখন পুরো বাংলাদেশ দুঃখের সাগরে ভেসে যাচ্ছে, ঠিক ওই সময়টাতে এই কুলক্ষণে কিছু সুবিধাবাদী শয়তান যারা এই Anonymous পেজ থেকে আমাদের সবার আবেগ নিয়ে খেলতে হাজির হয়েছে। আর তোমরা হচ্ছে ভাই আবেগে বাঙালি, কোথায় কি হয়েছে না হয়েছে সেটা আগে না বুঝে শেয়ার করে বসো, ব্যাস ট্রেন্ডিং টপিক হয়ে যায়। বেটা ফাইজলামি মারাও, ওটা মূর্খ কোথাকার, এখানে কি লিখছে আগে ওই জিনিসটা বুঝ, এখানে কি লিখছে ওই জিনিসটা না বুঝে হুট করে শেয়ার দিয়ে ট্রেন্ডিং টপিক বানানোর কোনো দরকার নাই। বাংলাদেশ আজকের একটা ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি, সেখানে দাঁড়াই তোরা লোকজনের মাঝখানে একটা বিভ্রান্ত একটা গুজব সৃষ্টি করতেছিস, বুঝো এটা কি? তো চলেন আগে একটু আমরা খুঁজে দেখি যে অ্যাকচুয়ালি এখানে কি উল্লেখ করা হয়েছে। এই school building will collapse leaving lots of kids lifeless, মানে হচ্ছে একটা স্কুলের ভবন ধসে পড়বে, অনেক শিশুর এখানে প্রাণঘাতী ঘটবে, মানে প্রাণহানি ঘটবে। We we see a terrible disaster fast coming, মানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভয়াবহ বিপর্যয় মানে বিপর্যয় আসতে যাচ্ছে এখানে। তারপর উল্লেখ করা হয়েছে যে this will be a result of poor maintenance on the building, মানে হচ্ছে এটা বিল্ডিংয়ের পুয়ার মেনটেন্যান্স মানে হচ্ছে দুর্বল রক্ষণাবেক্ষণের ফলেই হয়েছে। লাস্টে উল্লেখ করা হয়েছে যে we shall do everything in our power to avert this terrible catastrophe we have seen coming, মানে যখন এই ভয়াবহ বিপর্যয় আসবে তখন আমরা এটা প্রতিরোধে সর্বশক্তি প্রয়োগ করব। দেন লেখা হচ্ছে যে this is the this is the architect, মানে এটা দিয়ে বোঝানো হয়েছে যে এই বার্তাটা একটা মানে কোনো একটা স্থপতির পক্ষ থেকে হয়তো আসছে। ওরা আমার বাল প্রেডিকশন করছে, হয়েছে বিমান দুর্ঘটনা, উল্লেখ করছে বিল্ডিংয়ের আর্কিটেকচারের ত্রুটির কথা, যে বিল্ডিং ধসে পড়বে, অনেক প্রাণহানি ঘটবে। তাইলে ভাই এখানে বিল্ডিংটা ধসে পড়লো কোথায়? এই সিম্পল জিনিসটা আমরা বাঙালিরা কেন বুঝলাম না? হায় রে গান্ডু রে। এখন চলেন আমি আপনাদেরকে পুরো কন্টেক্সটটা একটু বুঝাই। এটা একটা আফ্রিকান পেজ, ওরা প্রথমে বাংলাদেশে টার্গেট করে কোনো পোস্ট করে না। আপনি লক্ষ্য করলে দেখবেন ওদের প্রথম দিকের কমেন্ট বক্স অফ ছিল, বাংলাদেশি একদল বলদের দল গিয়া ওই পোস্টারে হুট করে রিপ্রেজেন্ট করে বসছে। যখনই ওরা দেখতেছে যে এই পোস্টের রিয়েকশন বাংলাদেশ থেকে আসতেছে, তখনই ওরা তুলে ধরছে যে within a few weeks a bomb blast in Bangladesh. এখন আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কেন এবং কারা বোম ব্লাস্ট করবে? আমার একটু বুঝান, বর্তমানে বাংলাদেশের বোমা মারার মতো কে আছে? আর বাংলাদেশের সাথে ভূরাজনৈতিক সম্পর্ক কার এমন খারাপ যে বোমা মারিয়ে বসবে? ওদের ভাই মেইন কাজ হচ্ছে একটা গুজব ছাড়া ওদের নিজেদের পেজের রিচ বাড়ানো, আর সেকেন্ডলি হচ্ছে যে জনমনে একটা বিভ্রান্ত সৃষ্টি করা। হালার একটা পাগলামির দেশে বাস করি। দেখেন ভাই, দেশে কিছু লোক আছে যাদের কাজই হচ্ছে গুজব ছড়িয়ে জনমনে বিভ্রান্ত সৃষ্টি করা। এ দেশটা হচ্ছে হুটহাট তথ্যবিহীন আবেগে ভেসে যাওয়ার অভ্যস্ত। যে কোনো দুর্ঘটনায় সঠিক তদন্তের জন্য অপেক্ষা না করে মানুষ এমনভাবে শেয়ার এবং সোশ্যাল মিডিয়া তোলপাড় করে বসে, মনে হয় যেন ওরাই তদন্ত কমিটি। তোমরা যারা যাচাই বাছাই না করে শেয়ার দিচ্ছ, শোনো, তোমাদের এই দশ সেকেন্ডের গুজব কারো কারো পরিবারের জন্য আজীবনের জন্য।